আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ফেসবুকের নতুন একটা আপডেট চলে আসছে। তো এই আপডেটের মাধ্যমে যারা যারা নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট করেন এবং যারা অনেক আগ থেকেই ফেসবুক কাজ করতেছেন কিন্তু এখনও অ্যাড অন রিলস পান নাই বা বোনাস সেটআপটি পান নাই, তো তাদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর নিয়ে ফেসবুক হাজির হয়েছে। তো আজকে কীভাবে আপনারা এটা সাবমিট করবেন এবং কীভাবে আপনারা এটা প্রপারলি পেতে পারেন, তো সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলাপ করব। তো যারা যারা আমার এই ফেসবুক পেজে নতুন এবং ইউটিউব চ্যানেলে নতুন, তো সবাই মিলে আমাকে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকের কমেন্টে একটি কমেন্টস করে দেবেন আর একটি ফলো দিয়ে যাবেন। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি দেখিয়ে দেবো, যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবে আপনারা করবেন, তাহলে আপনারা ফেসবুক অ্যাড অন রিলসটা খুব সহজে তাড়াতাড়ি পেতে পারেন। এবং এটা পাইলে কিন্তু আপনারা এটা করার সাথে সাথে কিন্তু পাবেন না, অবশ্যই আপনাদের একটু কাজ করে যেতে হবে। তো কীভাবে সে কাজটি করবেন, তো চলুন আমরা সরাসরি স্ক্রিন রেকর্ড করব। স্ক্রিন রেকর্ড করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো let's go start, আমরা স্ক্রিন রেকর্ডে গিয়ে চলে যাই।
দেখতেছেন চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে তো আপনারা এখান থেকে কী করবেন, সরাসরি আপনাদের যে ফেসবুক পেজের আছে তো আপনারা সেখানে চলে যাবেন, ফেসবুক পেজে চলে যাবেন। তো আমি আমার ফেসবুক পেজটিতে চলে যাচ্ছি। তো আমি আপনারা দেখতেছেন আমি আমার ফেসবুক পেজটিকে লগ ইন করে নিয়েছি আগে থেকেই। তো আপনারা কী করবেন, তো এখান থেকে যে প্রোফাইলটি আছে আপনাদের ফেসবুক পেজে সেই প্রোফাইলে চলে যাবেন। তো আমি প্রোফাইলে চলে আসলাম। তো প্রোফাইলে আসার পরে কিন্তু এরকম ড্যাশবোর্ড দেখতে পাবেন, সি ড্যাশবোর্ড। তো সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু চলে যাবেন মনিটাইজেশন অপশনে। তো এখান থেকে মনিটাইজেশন অপশনে চলে যাওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতেছেন অ্যাড অন রিলস এবং আছে এখানে বোনাস। তো আমরা যেহেতু অ্যাড অন রিলসে কাজ করবো, তো আমরা সর্বপ্রথমে অ্যাড অন রিলসে ক্লিক করব। তো এখান থেকে আপনারা দেখতেছেন আমরা অ্যাড অন রিলসে আমরা আসার পর এখানে দেখতেছেন I am interest. তারপরে এখানে আপনাদেরকে প্রশ্ন করা হবে আপনার কি ইন্টারেস্ট যে অ্যাড অন রিলসটা আপনারা পাওয়ার জন্য। তো আমরা এটা অবশ্যই নিতে চাচ্ছি। তো আমরা কি করবো, আমরা একটি লেখা এখান থেকে কপি করে নেব। তো আমি এই লেখাটি আপনাদের সবাইকে এতে দিয়ে দেবো। আমার ফার্স্ট কমেন্টটা আমি পিন করে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা এই লেখাটি নিয়ে নিতে পারেন। নিয়ে নেওয়ার পরে কিন্তু আপনারা সেখান থেকে কপি করে আপনারা সরাসরি আপনাদের ফেসবুক পেজে দিয়ে দিতে পারেন। তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে থেকে তো আমি এখানে আমি এস্টিমেটে তো এখানে ক্লিক করবো ইন্টারেস্টে। তো এই ইন্টারেস্টে ক্লিক করার পর তো এখানে দেখতেছেন আমাদেরকে সাবমিট করার জন্য বলতেছে। তো আমি এটাকে কী করবো, এখানে আমি এটাকে আমি চেপে ধরে আমি সব কিছু দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা এখান থেকে সব কিছু নিয়ে নেবে। তো আমি এখান থেকে সব কিছু দেওয়ার পরে কিন্তু এটা আমি এখান থেকে সাবমিট করে নেব। তো সাবমিট করার পরে কিন্তু আমাদের এটা অলরেডি সাবমিট হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা আমাদের কি হয়েছে, এখান থেকে সাবমিট নিয়ে নিয়েছে। তো ওরা এখান থেকে interest submit, thanks for sharing. তো এটা কিন্তু ওরা আমাদের কাছ থেকে নিয়ে নিছে। তো আমরা আসলে অ্যাডভান্স রিলসটা পাওয়ার জন্য কতটুকু আগ্রহী এবং আমরা ফেসবুক কাজ করার জন্য কতটুকু আগ্রহী সেটা ওরা আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। তো অবশ্যই এটা দেওয়ার পরে কিন্তু আপনারা বসে থাকবেন না, আপনারা যত বেশি পারেন রিলস ভিডিও তৈরি করবেন, সকাল সন্ধ্যা যখনই পারেন না কেন বেশি বেশি করে রিলস ভিডিও আপনারা তৈরি করবেন। তো তৈরি করার পরে কিন্তু আপনারা এখান থেকে আপনারা অ্যাড অ্যান্ড অ্যাড অন রিলসটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ফেসবুক দিয়ে দেবে। এটা কিন্তু ফেসবুকের নতুন একটা আপডেটের মাধ্যমে অ্যাড অন রিলসটা সবার মাধ্যমে দিচ্ছে। তো আপনারা এখানে কিন্তু কোনো প্রকার ফলোয়ার্স বা 60,000 মিনিট ওয়াচ টাইম ফলোয়ার্স তো এখানে কোনো ম্যাটার করে না। তো ফেসবুক কিন্তু এটা সরাসরি আপনাদের সবাইকে দেবে, এটা কিন্তু সবার জন্য ফেসবুক নিয়ে আসছে। তো আপনারা সেম কেসটা আপনারা কী করুন, বোনাসে চলে যাবেন। বোনাসে যাওয়ার পর এখান থেকে ইন্টারেস্টে ক্লিক করার পরে তো এখান থেকে ক্লিক করে দেবেন। এখানে যেখানে রিলস অপশনটি আছে, তো রিলসের জায়গায় আপনারা বোনাসটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে বোনাসটা লিখে দেব, তো আমি বোনাসটা এখানে উল্লেখ করে দিলাম। তো আপনারা এখানে যারা রিলস উল্লেখ করবেন, তো রিলসটা উল্লেখ করার পরে কিন্তু এখানে বোনাসটা উল্লেখ করে দেবেন। উল্লেখ করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে সাবমিট করে দেবেন। তো আমিও কিন্তু এটা তো কিন্তু সাবমিট করে দিয়েছি। তো দেখা যাক আল্লাহর রহমতে কিন্তু আমাকে তারা ফেসবুকের থেকে আমাকে যদি তারা ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি তারা ভালো লাগে, তো অবশ্যই আমাকে অ্যাড অন রিলসটা ওরা সেট আপটা করে দেবেন এবং বোনাসের সেট আপটা ওরা আমাদেরকে দিয়ে দিবে। এটার জন্য অবশ্যই বসে থাকলে চলবে না, এটার জন্য কিন্তু কাজ করতে হবে। কাজ করার জন্য কিন্তু ওরা কিন্তু আমাদের কাছ থেকে ইন্টারেস্ট দেখবে, তো আসলে আমরা ফেসবুক কাজ করতে আগ্রহী কিনা। তো এই ভিডিওটি যদি আপনাদের কোনো প্রকারভাবে একটি হেল্প হয়ে থাকে, অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং আমাকে একটি লাইক করে কমেন্টস করে জানিয়ে যাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আমি আমার চ্যানেলে দেবো এবং ইউটিউবে দেবো, ফেসবুক পেজে দেবো। তো যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটি করে লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।